আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী অসমমাত্রিক অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো। 2d square plus 5d plus 2y is equal to x square। এটা কেন অসমমাত্রিক সমীকরণ? কারণ এখানে সমান সমানের পর একটা সমীকরণ আছে। যদি জিরো থাকতো তাহলে এটা সমমাত্রিক, যেহেতু সমান সমানের পর একটা সমীকরণ আছে তাই এটা অসমমাত্রিক। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব। তারপর লিখব সম্পূরক ফাংশনের জন্য এই ইকুয়েশনটাকে কি করব আমরা আগে জিরো ধরে নেব, মানে সমমাত্রিক বানিয়ে নেব। এজন্য এই পুরাটা is equal to zero ধরলাম। এবার আমরা কি করব, ভিতরে ওয়াই দ্বারা গুণ করব। 2d square y plus 5dy plus 2y is equal to 0, এটা আমরা করলাম। এবার সাইড নোটে লিখব d square d two dx two d ddxকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ডিডিএক্স এর বদলে সংক্ষেপে আমরা ডি তুললাম। এবার আমরা কি করব, এই যে এটা যা আছে তাই, এবার একে আমরা কি করব, এক নং সমীকরণ ধরে নেব। এবার আমরা লিখব, মনে করি এক নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power mx। তাহলে আমরা পাই এই 2d square, এই ওয়াইয়ের বদলে e to the power mx বসাবো, এই ওয়াইয়ের বদলে e to the power mx, এই ওয়াইয়ের বদলে e to the power mx বসাবো। তারপর আমরা লিখব এটাকে অন্তরীকরণ করতে হবে, যেহেতু আমরা জানি d to the power n dx to the power n e to the power mx, m to the power n e to the power mx। প্রথম যদি একবার অন্তরীকরণ করি তাহলে m e to the power mx হয়, যদি দুইবার অন্তরীকরণ করি m square e to the power mx, এটা আমরা পেয়ে গেলাম। এইবার আমরা মান বসিয়ে দেই, যেহেতু এখানে ডি স্কোয়ার তার মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। দুইবার অন্তরীকরণ করলে কি m square e to the power mx, এজন্য আগে টু আছে তাই m square e to the power mx, একবার অন্তরীকরণ করলে কি m e to the power mx, এজন্য 5 m e to the power mx 2 e to the power mx সমান সমান 0, এটা আমরা পেয়ে গেলাম। এবার উভয় পক্ষে e to the power mx দ্বারা কি করব, ভাগ করে দেব। তাহলে এবার সাইড নোটে লিখবো e to the power mx দ্বারা ভাগ করে। তাহলে ফাইনালি আমরা কি পেলাম, এটাকে ধরবো আমরা সহায়ক সমীকরণ 2m square plus 5m plus 2 is equal to 0, এটা আমরা পেয়ে গেলাম। এবার করবো কি, মিডল টার্ম করবো, 2 দুগুণা 4 আর 4 একে 4, 4-এর সাথে 1 যোগ করলে 5, তাহলে 4m plus m। এবার এখানে 2m common নেব, তাহলে m plus 2 1 m plus 2, এটা আমরা পেয়ে গেলাম। এবার এই যে m plus 2 common গেল আর 2m plus 1 থাকলো, তাহলে m এর মান কত, -2 মাইনাস হাফ, এটা থাকলো m এর মান। এবার লিখবো yc is equal to, যেহেতু মূল দুইটা আসছে, a e to the power m1x plus b e to the power m2x, এটা পেলাম আমরা। এবার মান বসিয়ে দিই, a e to the power minus 2x plus e to the power minus half x, এই মানগুলা বসিয়ে দিলাম। এবার আমরা পেয়ে গেলাম এবার লিখবো এখন বিশেষ যোগজ yp is equal to 1 ভাগ 2d square plus 5d square plus 2 into x square. এখন আমরা যে সমীকরণে যে এটা পেলাম, এই সমীকরণে ওয়াইয়ের আগে যেটা আছে সেটা এখানে বসালাম, আর এই এক্স স্কোয়ারটা কী করলাম বাইরে লিখলাম। এবার একে ক্যালকুলেশন করব, এখানে 2 কমন নেব, 2 কমন নিলে কি থাকে, ডি স্কোয়ার মানে কি 2 দ্বারা ভাগ যায়, তাহলে 5d plus আর 2 তে 2 দ্বারা ভাগ করলে 1 থাকে। এবার এখানে আমরা যা আছে তাই, এবার করব কি 1টা আগে লিখবো প্লাস এই d square plus 5d ভাগ 2, এটাকে আমরা ব্র্যাকেট বন্দি করে ফেললাম। এবার করবো কি আমরা 1 ভাগ 2 হাফ কমন নেব এখানে, আর 1 প্লাস আর এটা উপরে উঠে গেলে কি মাইনাস 1 হয়ে যায় পাওয়ার এক্স স্কোয়ার, এটা হয়ে যায়। এবার এখানে হাফ, এখানে এটাকে সূত্র ফেলবো আমরা, কারণ কোন সূত্র অনুযায়ী ফেললাম, এই যে 1 plus d to the power minus 1, 1 minus d plus d square minus d cube plus d to the power 4। এই যে 1 মাইনাস এই পুরাটার বদলে ডি ধরবো, তাহলে 1 মাইনাস ডি এই পুরাটা ডি বসলো প্লাস এত ডি স্কোয়ার আর বাইরে এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ার পর্যন্ত রাখলাম। এবার এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, ভিতরে এক্স স্কোয়ার দ্বারা গুণ করব, 1 ভাগ 2 এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার গুণ হয়ে গেল, এখানেও এক্স স্কোয়ার গুণ হয়ে গেল। এবার কি করব আমরা, এটা সূত্রে ফেলবো, এটা যা আছে তাই, এই যে a plus b whole square, a square plus 2ab plus b square, এটা আমরা পেয়ে গেলাম। হাফ এক্স স্কোয়ার মাইনাস এত, আর এখানে ক্যালকুলেশন করে এটা আমরা পাই। এবার আমরা কি করব, এটা সাজিয়ে লিখব হাফ এক্স স্কোয়ার, ভিতরে এক্স স্কোয়ার দ্বারা গুণ করব, তাহলে d square x square 5 ভাগ 2 d x square d to the power 4 x square 5 d cube x cube, আর এখানে এক্স স্কোয়ার দ্বারা আমরা কি করব, গুণ করে দেব। এবার আমরা কি করব, এখানে দুইবার অন্তরীকরণ করতে হবে, এখানে একবার, চারবার, রেখে তিনবার, আর এখানে দুইবার। এজন্য আমরা আগে অন্তরীকরণ করব ডিডি এক্স ভাগ এক্স স্কোয়ার কত আসে 2x, আবার এই 2xকে অন্তরীকরণ করলে দুইবার কত আসে 2, আবার যদি অন্তরীকরণ করি 2কে তাহলে 0, আবার 0কে যদি চারবার অন্তরীকরণ করি 0 আসে। তাহলে মানগুলো বসিয়ে দিই। এক্স স্কোয়ার এই যে দুইবার অন্তরীকরণ করলে কত আসে, এই যে 2, এই 2 বসালাম 5 ভাগ 2, আর এই ডি এক্স স্কোয়ার একবার অন্তরীকরণ করলে কত আসে 2, 2x, এই জন্য আমরা এটা বসিয়ে দিলাম। এবার আমরা কি করবো, যে d to the power 4 মানে কি চারবার, চারবার করলে কি 0, আর ডি কিউব মানে তিনবার করলে কি 0, তাহলে 5 ইন্টু 0, 25 ভাগ 2 ভাগ 4 ইন্টু ডি স্কোয়ার, তার মানে কি দুইবার, এজন্য এখানে 2 হলো। এবার আমরা ক্যালকুলেশন করব, এটা আমরা পেলাম। এবার এক্স স্কোয়ার মাইনাস এই 2 2 কাটা যায়, 2 plus 5x 0 plus 0, আর এখানে 2 দুগুণা 4, 25 ভাগ 2, এটা আমরা পেলাম। হাফ এক্স স্কোয়ার মাইনাস, ভিতরে মাইনাস দ্বারা গুণ করলাম মাইনাস 5x, আর এখানে প্লাস 25 ভাগ 2, এটা আমরা পেয়ে গেলাম। এবার x square minus 5x minus 2 plus 25 ভাগ 2 একটু সাজিয়ে লিখলাম। এবার আমরা কি করব, এখানে লসাগু করবো x square minus 5x আর মাইনাস 2 প্লাস 25 ভাগ 2 কত, 21 ভাগ 2, এটা আমরা পেয়ে গেলাম। এবার এখান থেকে আমরা হাফ কমন নেব, হাফ ইন্টু হাফ, তাহলে থাকে কত 2x square minus 10x plus 21, আর হাফ কমন নেওয়া মানে কি উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করা।
তাহলে এটা পেলাম আমরা। এবার যদি গুণ করি 2 দুগুণা 4, 1 ভাগ 4, 2 x square minus 10 x plus 21, এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখবো সুতরাং সাধারণ সমাধান y is equal to yc plus yp। এবার আমরা কি করব, yc-র মান আমরা কত পেয়েছি, a e to the power minus 2x plus b e to the power minus half plus আর yp-র মান আমরা কত, এই যে এটা পেয়েছি 1 ভাগ 4 2 x square minus 10 x plus 21। তাহলে এটাই হলো ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী অসমমাত্রিক অন্তরক সমীকরণের সমাধান।